এখানে বেশ কিছু প্যাচকট রয়েছে। তো প্যাচকটের দুই প্রান্তে দুটি R J forty five connector punch করা রয়েছে এবং কী কাজে ব্যবহার করা হয় তা এখানে দেওয়া রয়েছে। তো প্রত্যেকটা প্যাচকট তিন মিটার করে, দেখেন দুই প্রান্তে দুটি R J forty five connector punch করা রয়েছে। তো আমরা কি করব, cat six ব্যবহার করে R J forty five connector punch করব এবং কালার কোড মিলিয়ে কিভাবে পাঞ্চ করা হয় তা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন প্রত্যেকটা প্যাচকট তিন মিটার করে এখানে দেওয়া রয়েছে এবং তার সাথে R J forty five wall socket কীভাবে পাঞ্চ করতে হয় এবং কোন টুলস ব্যবহার করে পাঞ্চ করা হয় তাও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কিছু কানেক্টর রয়েছে যেগুলো R J forty five connector, এই যে কানেক্টরগুলি দেখা যাচ্ছে। তো এই কানেক্টর ব্যবহার করে আমি আপনাদের পাঞ্চ করে দেখাবো এবং কিভাবে কালার কোড মিলিয়ে পাঞ্চ করি সেটাও আপনারা দেখতে পাবেন। cat six ক্যাবেলের একটি প্রান্ত আমি কেটে নিয়েছি এবং এইভাবে পাঞ্চ করতে হয়। তো বাস্তবে আমি আপনাদের দেখাবো। দেখেন এখানে আট পিন রয়েছে, চার পিন রয়েছে এবং ছয় পিন রয়েছে। তো আর জে ফোরটি ফাইভ কানেক্টরের ক্ষেত্রে আট পিনের যে পোর্ট রয়েছে বা ঘর রয়েছে সেখানে রেখেই পাঞ্চ করতে হবে এবং একটি ফেস প্লেট রয়েছে, দেখেন এই যে ফেস প্লেট, এবং শাটার এভাবে আপ ডাউন করা যায়। শাটার আপ ডাউন করে মূলত R J forty five connector সংযোগ করতে হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R J forty five wall socket. এই অল সকেট কানেক্ট করতে হলে একটি টুলসের প্রয়োজন হয় যার নাম পাঞ্চ ডাউন টুল। দেখেন কিভাবে কানেক্ট করতে হয় আমি আপনাদের দেখিয়ে দেব এবং ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখলে এই কাজ দুটি অবশ্যই শিখতে পারবেন। ফেস প্লেটের সাথে R J forty five socket fitting করেই মূলত পাঞ্চ করলে সুবিধা হয়। দেখেন শাটার আপ ডাউন করা যাচ্ছে এবং এইভাবে R J forty five connector সংযোগ করতে হয় বা কানেক্ট করতে হয়। তো প্রত্যেকটা কাজ আমি আপনাদের দেখিয়ে দেব পাঞ্চ করে এবং কিভাবে কালার কোড মিলিয়ে পাঞ্চ করতে হয় তাও আপনারা দেখতে পাবেন। এখানে কিছু cat six ক্যাবেল রয়েছে, দেখেন বক্সের ভিতরে এখনও ক্যাবেল রয়েছে যা আমরা ব্যবহার করব। ক্যাবেল দেখা যাচ্ছে, এই যে এই ক্যাবেলগুলি ব্যবহার করে মূলত আমরা প্রত্যেকটা কানেক্টার পাঞ্চ করব। এবং এই যে সেই পাঞ্চ ডাউন টুল যা ব্যবহার করে অল সকেট অর্থাৎ আর জে ফোরটি ফাইভ যে সকেট রয়েছে তা পাঞ্চ করা হয়। তো এই টুলস ব্যবহার করে আমরা পাঞ্চ করব। টুলসের একটি প্রান্তে একটি সাইডে একটি ব্লেড রয়েছে যার মাধ্যমে মূলত ক্যাবেল কেটে পড়ে যায়। দেখেন প্রথমেই আমরা R J forty five connector সংযোগ করার জন্য কিছু ক্যাবেল আমরা কেটে রেখেছি, ইনসুলেশন রিমুভ করে রেখেছি এবং এখানে আমরা R J forty five connector punch করব। তো একটি পাঞ্চ আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পাঞ্চ করতে হয়। দেখেন কানেক্টারগুলি কিভাবে সংযোগ করতে হয় বা পাঞ্চ করতে হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রত্যেকটা ক্যাবেল এখানে চার পেয়ার ক্যাবেল রয়েছে, আটটি ক্যাবেল কালার কোড মিলিয়ে আমি আস্তে আস্তে প্রত্যেকটা ক্যাবেল সমানভাবে রাখছি টেনে টেনে। তো কালার কোড আমি আপনাদের দিয়ে দিচ্ছি, কিভাবে কালার কোড মিলিয়ে পাঞ্চ করতে হয় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কালার কোডগুলো আপনারা লক্ষ্য করুন, প্রথমে রয়েছে ব্রাউন, এরপরে রয়েছে হোয়াইট ব্রাউন, তারপরে রয়েছে গ্রিন, এরপরে রয়েছে হোয়াইট ব্লু, এরপরে রয়েছে ব্লু এবং তারপরে রয়েছে হোয়াইট গ্রিন, এরপরে রয়েছে অরেঞ্জ এবং এরপরে রয়েছে হোয়াইট অরেঞ্জ। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি এবং সমান করে কাটতে হবে, প্রত্যেকটা ক্যাবেল সমানভাবে থাকবে। দেখেন সামান্য একটু ক্যাবেল রেখেছি, যেটা মূলত আর জে ফোরটি ফাইভ কানেক্টরের ভিতরে ঢুকে যাবে কভার সহ। দেখেন কিভাবে ঢুকে যাচ্ছে এবং কভার সহ পাঞ্চ হয়ে যাবে। তাহলে মোটামুটি টাইট হবে এবং লুজ কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখেন কিভাবে আমি ঢুকিয়ে দিয়েছি, আপনারা কালার কোড দেখতে পাচ্ছেন। দেখেন, এবং পাঞ্চ করব। ক্রিম্পিং টুলস ব্যবহার করে যেখানে আট পিন ছিল ওই হোলের ভিতরে ঢুকিয়ে আমি পাঞ্চ করছি। দেখেন, এবং R J forty five connector সুন্দরভাবে পাঞ্চ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি R J forty five wall socket punch করব। তো এখানে কালার কোড একটু ভিন্ন হবে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। দেখেন আমি cat six ক্যাবেলের কভার কেটে রেখেছি এবং এই যে সেই অল সকেট দেখা যাচ্ছে, তো তীর চিহ্ন যে কালার কোড রয়েছে সেটা নিজের দিকে থাকবে এবং এই যে ক্যাপ ঢুকিয়ে দিলাম ক্যাবেলের ভিতরে এবং দেখেন প্রত্যেকটা ক্যাবেল সকেটের এই অংশে রেখেছি। তো প্রথম দিকে আমি যে ক্যাবেলগুলি ঢুকিয়ে রাখবো তা সাজিয়ে রাখছি। দেখেন তীর চিহ্ন যে কালার কোড রয়েছে সকেটের সাথে সকেটের নিচের অংশে রয়েছে সেটা দেখা যাবে এবং সেটা নিজের দিকে রেখে, যেহেতু আমি নিজের দিক নিচের দিক থেকে পাঞ্চ করছি, দেখেন কিভাবে ঢুকিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হোয়াইট গ্রিন, এরপরে দিলাম গ্রিন, এরপরে দেব আমি হোয়াইট ব্রাউন, যেটা আমি ডান দিক থেকে আমার নিজের ডান দিক থেকে দিচ্ছি এবং যখন আমরা ভিডিও দেখছি সেটা উল্টা দিক থেকে দেখা যাচ্ছে।
আমি আপনাদের কালার কোড দিয়ে দেব এবং পরবর্তীতে আরও সুন্দর করে ভিডিওর শেষ অংশে এই কালার কোড মিলিয়ে পাঞ্চ করে দেখিয়ে দেব। দেখেন আমি কিভাবে পাঞ্চ করেছি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাঞ্চ করছি, দেখেন পাঞ্চ ডাউন টুল ব্যবহার করে প্রেশার দিলেই মূলত একটি শব্দ হবে এবং স্প্রিংয়ের প্রেশারে পাঞ্চ হয়ে যাবে এবং বাড়তি যে অংশ রয়েছে ক্যাবেলে সেটা কেটে পড়ে যাবে। তো এই পাঞ্চ টুলের ডাইন সাইডে দেখেন একটু ব্লেড আছে, এই ব্লেডের কারণে মূলত ক্যাবেলগুলো কেটে পড়ে যায়, এই যে কেটে যাবে। তো যথেষ্ট টাইট করার জন্য আপনারা দুইবার পাঞ্চ করতে পারেন বা দুইবার প্রেশার দিতে পারেন। দেখেন আমি দ্বিতীয়বারও প্রেশার দিচ্ছি এবং কিভাবে পাঞ্চ করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে আমি পাঞ্চ করলাম। তো কালার কোড যাতে আপনাদের ভুল না হয় এই কারণে আমি কালার কোড দিয়ে দিচ্ছি এবং আরও একবার R J forty five wall socket punch করে আপনাদের দেখাবো। দেখেন ক্যাপ পরিয়ে দিয়েছি। এবার যে গ্যাংতলা রয়েছে ওই গ্যাংতলার ভিতরে রেখে আমি সুন্দরভাবে স্ক্রু দিয়ে টাইট করে দেব। তো ফেস প্লেটের সাথে আমি R J forty five wall socket সংযোগ করে দিয়েছি। দেখেন এইভাবে মূলত প্যাচ কর্ড ব্যবহার করে আপনারা যে কোনো পিসি অথবা ল্যাপটপে নেট সংযোগ করতে পারেন বা সার্ভার লাইন সংযোগ করতে পারেন। আর জে ফোরটি ফাইভ সকেটগুলো কানেকশন করার জন্য আমি কাছ থেকে আরও একবার দেখানোর চেষ্টা করছি। প্রথমে cat six ক্যাবেলের কভার কেটে নিচ্ছি। এই যে কভার কেটে নিয়েছি। তো এই ফেস প্লেটের সাথে যে ওয়াল সকেট সেগুলো আমি পূর্বেই প্রত্যেকটা ফিটিং করে দিয়েছি যাতে পাঞ্চ করতে সুবিধা হয়। দেখেন কালার কোড দেখা যাচ্ছে। তো যেদিকে তীর চিহ্ন রয়েছে সেটা নিচের দিকে থাকবে এবং বাম দিক থেকে প্রথমে রয়েছে ব্লু, তো আমরা হোয়াইট ব্লু প্রথমে দিব। দেখেন কিভাবে এর ভিতরে পাঞ্চ হয়ে যায় সকেটের ভিতরে তা দেখা যাচ্ছে। এবং এই যে সেই টুলস, এই টুলসের একটি সাইডে ব্লেড থাকে। দেখেন ব্লেড আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে ব্লেড, এই ব্লেডের কারণে মূলত বাহিরের দিকে যে বাড়তি ক্যাবেল থাকে তা কেটে পড়ে যায়। দেখেন পাঞ্চ করলেই মূলত ক্যাবেল পাঞ্চ হয়ে যায় সকেটের সাথে এবং বাড়তি ক্যাবেলটুকু এই ব্লেডের কারণে পড়ে যায়, কেটে যায়। একই সাথে দুটি কাজ হয়। দেখেন টুলসের এক সাইডে ব্লেড রয়েছে এবং অন্য সাইড সমান রয়েছে। দেখেন এই যে সেই ব্লেড, যাতে মূলত ধার রয়েছে। তো আমরা কিভাবে পাঞ্চ করছি, প্রথমেই দিলাম হোয়াইট ব্লু, এবং এরপরে দিলাম ব্লু। তো ওই যে কালার কোড, কালার কোড অনুযায়ী সেখানে দুটি ব্লু রয়েছে, তো প্রথমে হোয়াইট ব্লু দিয়েছি, এরপরে দেব হোয়াইট অরেঞ্জ, তারপরে পড়বে অরেঞ্জ। এক সাইডের চারটি কেবল ফিটিং করা শেষ হয়েছে। অপর সাইডে আমরা প্রথমেই দেব উপর দিক থেকে একটি ফাঁকা রেখে হোয়াইট ব্রাউন, তার উপরে দিচ্ছি ব্রাউন, এরপরে পড়বে গ্রিন, একটি ফাঁকা রেখে উপরের দিকে গ্রিন, এর নিচে পড়বে হোয়াইট গ্রিন। দেখেন আমরা আটটি কেবল সাজিয়ে রেখেছি, এখন পাঞ্চ করতে হবে। দেখেন কিভাবে আমি ক্যাবেলগুলি সাজিয়ে রেখেছি, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই টুলস ব্যবহার করে, পাঞ্চ ডাউন টুলস যা ব্যবহার করে আমরা প্রত্যেকটা ক্যাবেল পাঞ্চ করে দিচ্ছি এবং বাড়তি ক্যাবেল কেটে পড়ে যাবে। এই যে আমরা একটু টান দিলেই কেটে যাবে এবং পড়ে যাবে, দেখেন। এবং প্রত্যেকটা ক্যাবেল এভাবে পাঞ্চ করার পরেও যদি ডাটা না পাওয়া যায় তাহলে দ্বিতীয়বার খুলে আপনারা শক্তভাবে আবার পাঞ্চ করে দেবেন এবং কোনো কালার কোড ভুল হলে তা সঠিক করে নেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।